স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে ZEDGE প্ল্যাটফর্মের জন্য এআই কন্টেন্ট প্রস্তুত করতে হয় এবং কিভাবে জেডজিতে তা আপলোড করতে হয় তার একটি ধারণা। অর্থাৎ আগের দুইটি ভিডিওতে কাভার করেছি জেডজিতে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় এবং জেডজিতে ভেরিফাইড অ্যাকাউন্ট করার জন্য কি কি তথ্য আপলোড করতে হয় তার পরিপূর্ণ ধারণা। আর আজকের ভিডিওতে আলোচনা করব জেডজিতে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য প্রথম যে ছয়টি কন্টেন্ট আপলোড করতে হয় সেই ছয়টি কন্টেন্ট কিভাবে প্রস্তুত করব এবং সেই কন্টেন্টগুলো কিভাবে আপলোড করব অ্যাপ্রুভালের জন্য, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলছি। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। তো প্রথমে আমরা চলে এসেছি জেডজিতে এবং জেডজিতে চলে আসার পর আমরা যখন প্রোফাইলে চলে আসব তখন আমরা দেখতে পাবো এরকম একটি ইন্টারফেস। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপলোড কন্টেন্ট, অর্থাৎ ছয়টি কন্টেন্ট এখানে আপলোড করতে হবে। তো ছয়টি কন্টেন্ট আপলোড করার পর চলে যাবে জেডজির অথরিটির কাছে অ্যাপ্রুভে এবং অ্যাপ্রুভড হয়ে গেলে এখান থেকে কিন্তু আর্নিং জেনারেট হবে। তো চলুন কিভাবে আমরা এই ছয়টি কন্টেন্ট আপলোড করব আর কন্টেন্ট আপলোড করার পর কিভাবে সেই কন্টেন্ট থেকে আর্নিং জেনারেট হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করি। তো প্রথমেই আমরা চলে যাব নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে গুগলে এবং গুগলে গিয়ে আমরা সার্চ করব লিওনার্দো ডট এআই। তো লিওনার্দো ডট এআই হচ্ছে ইমেজ জেনারেটর একটি এআই টুলস, অর্থাৎ এর মাধ্যমে আমরা যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারি। তো আমরা যদি প্রথমে লিওনার্দো ডট এআই ওপেন করে নিই তাহলে ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম লাগবে। এবার লিওনার্দো ডট এআই এ একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আর লিওনার্দো ডট এআই হচ্ছে একটি পেইড এআই টুলস। এই পেইড এআই টুলসটি আমরা ফ্রিতেও চাইলে ব্যবহার করতে পারি, তবে এখানে কিছু নিয়মকানুন রয়েছে। তো লিওনার্দো ডট এআই এ প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য গেট স্টার্টেড এই লেখাটিতে ক্লিক করতে হবে। এই লেখাতে ক্লিক করলে নতুন একটি ট্যাবে গিয়ে ঠিক এরকম ইন্টারফেস ওপেন হবে। এরকম ইন্টারফেস যখন ওপেন হবে তখন আপনি চারটি পদ্ধতিতে এখানে কিন্তু অ্যাকাউন্ট করতে পারবেন। তো লিওনার্দো ডট এআই এ সাইন আপ করা যায় চারটি পদ্ধতিতে। একটি হচ্ছে অ্যাপল, গুগল, মাইক্রোসফট এবং যে কোনো একটি ইমেইল দিয়ে কন্টিনিউয়ের মাধ্যমে। তো আমরা এখান থেকে সিম্পলি গুগলটিকে বেছে নিচ্ছি, গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করার পর আমাদের যে মেইল অ্যাকাউন্টটি রয়েছে সেই মেইল অ্যাকাউন্ট দিয়ে এখানে সিম্পলি কন্টিনিউ করতে হবে। সাথে সাথে এখানে আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। সো ওপেন হয়ে গেলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু একশো পঞ্চাশ টোকেন আমাদেরকে ফ্রিতে প্রোভাইড করবে। তো যাই হোক, এবার আমরা এখান থেকে ইমেজ তৈরি করব। ইমেজ তৈরি করার জন্য প্রথমে আমরা এখান থেকে এই যে ইমেজ অপশনটি রয়েছে, ইমেজ অপশনে একটি ক্লিক করব, তাহলেই লিওনার্দো ডট এআই ওপেন হয়ে যাবে। এবং এখানে আমরা বাম দিকে যে অপশনগুলো পাচ্ছি তার ভিতরে এই জায়গাটা, অর্থাৎ এখানে যে রেশিওটা রয়েছে এই জায়গাটা আমাদের নির্ধারণ করতে হবে টু is to three এটিকে। সো এটিকে আমরা সিলেক্ট করে দিলাম। তারপরে এসে ডান দিকে টাইপ এ প্রম্পট লেখা রয়েছে, এই জায়গায় আমরা প্রম্পট টাইপ করব। সো প্রম্পট টাইপ করার জন্য প্রম্পট কোথায় পাবো, আমরা সিম্পলি চলে যাব চ্যাট জিপিটিতে অথবা ডিপসিক এআই এ। তো আমি সিম্পলি চ্যাট জিপিটিতে চলে গেলাম। চ্যাট জিপিটিতে যাওয়ার পর এবার চ্যাট জিপিটিকে ওপেন করে নিব।
ওপেন করার পর এবার আমরা চ্যাট জিপিটিকে ইনস্ট্রাকশন দিব। আর চ্যাট জিপিটিকে আমরা সরাসরি বাংলাতেও ইনস্ট্রাকশন দিতে পারি, চাইলে আমরা ইংরেজিতে ইনস্ট্রাকশন দিতে পারি। যাই হোক, আমি সিম্পলি বাংলায় ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করছি। তো সিম্পলি চ্যাট জিপিটিকে আমি লিখলাম, আমাকে আকর্ষণীয় কিছু স্মার্টফোন ওয়ালপেপারের ছবি বানানোর জন্য ইংরেজিতে ছয়টি প্রম্পট লিখে দাও। সো আমি এই লেখাটি, ইনস্ট্রাকশনটি চ্যাট জিপিটিকে প্রোভাইড করব। চ্যাট জিপিটির সাথে সাথে কিন্তু এখানে বেশ কিছু ইমেজ জেনারেশন প্রম্পট আমাকে প্রোভাইড করবে। সো এখানে ছয়টা চাচ্ছি, ছয়টা ইমেজ জেনারেশন প্রম্পটই কিন্তু সে আমাকে প্রোভাইড করবে। এখন প্রথম যে প্রম্পটটি আমাকে দিয়েছে, আমি যদি এই প্রম্পটটিকে জাস্ট কপি করি, তো প্রম্পটটি কপি করার পর চলে যাব লিওনার্দো ডট এআই এর এই ইন্টারফেসে এবং এখানে গিয়ে টাইপ এ প্রম্পট এই জায়গায় আমি প্রম্পটটি পেস্ট করব। প্রম্পটটি পেস্ট করার পর এবার আমি এখান থেকে জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো নিচের দিকে কিন্তু এই রেশিও অনুযায়ী এখানে বেশ কিছু মোবাইল ওয়ালপেপার, চমৎকার কিছু মোবাইল ওয়ালপেপারের ইমেজ প্রোভাইড করবে। আর জেডজি হচ্ছে মূলত মোবাইলের যে এলিমেন্টগুলো আছে, যেমন ওয়ালপেপার, লাইভ ওয়ালপেপার বা রিংটন, এগুলোই আসলে প্রোভাইড করা যায়, যেগুলো এর আগের ক্লাসগুলোতে আমি কথা বলেছি। তো এখানে আকর্ষণীয় কিছু মোবাইল ওয়ালপেপার দিয়েছে লিওনার্দো ডট এআই। একে একে এই ইমেজগুলোকে কালেক্ট করব। সো প্রথম যে ইমেজটি, এটিকে আমি ডাউনলোড করে নিলাম। এরপরের যে ইমেজটি রয়েছে, এই ইমেজটিকেও আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো এই চারটা ইমেজের মধ্যে আমরা চেষ্টা করব যে এই ইমেজগুলো খুব বেশি আকর্ষণীয় এরকম কিছু ইমেজকে এখান থেকে বেছে নেয়ার। সো এই ইমেজগুলো নেয়ার পর আমরা চলে যাব আবারও চ্যাট জিপিটিতে এবং দুই নাম্বার যে প্রম্পটটি লিখে দিয়েছে, আমি জাস্ট এই প্রম্পটটিকে এবার এখান থেকে কপি করব। কপি করার পর সিলেক্ট করে কপি করব। তারপরে আমি চলে যাব আবার লিওনার্দো ডট এআই এবং এখানে গিয়ে আগের যে প্রম্পট ছিল সেটাকে সিলেক্ট করব এবং তারপর আমরা এখানে পেস্ট করে দিব। তাহলে আগের প্রম্পট চলে গিয়ে পরের প্রম্পট কিন্তু এখানে দেখাবে। তো পরের প্রম্পটটি এখানে জাস্ট পেস্ট করার পর আবারও যদি আমরা জেনারেটে ক্লিক করি, এই প্রম্পটের জন্য যে ইমেজ, সেই ইমেজগুলো কিন্তু আমরা নিচে দেখতে পাচ্ছি। সো চমৎকার চমৎকার ইমেজের প্রম্পট কিন্তু এআই আমাদেরকে প্রোভাইড করেছে। তো এখান থেকে আবার আমরা যে দুইটা ইমেজ পছন্দ হবে সেরকম দুইটা ইমেজকে আমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিব। তো ইমেজ সংগ্রহ করা হয়ে গেল। এবার আমরা এই লিওনার্দো ডট এআই এটিকে কেটে দিব। এবার আমরা চ্যাট জিপিটিকেও কেটে দিচ্ছি। চাইলে আমরা নিচের প্রম্পটগুলো নিতে পারতাম, যেহেতু আমরা দুইটা তিনটা করে প্রম্পট নিয়েছি, সো আর আমরা প্রম্পট নিচ্ছি না। আর চাইলে আপনি ট্যাম্প মেইল দিয়ে কিন্তু লিওনার্দো ডট এআই এ আরও অনেক অ্যাকাউন্ট করতে পারেন এবং মুহূর্তের মধ্যে অনেকগুলো অ্যাকাউন্ট করে আপনি আনলিমিটেড টোকেন কিন্তু লিওনার্দো থেকে পেতে পারেন। লিওনার্দো ডট এআই সম্পর্কে আমার এর আগে আরও ভিডিও রয়েছে, সেগুলো দেখলে আপনি এই বিষয়গুলো ক্লিয়ার হবেন। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে চলে যাব জেডজিতে, এবং জেডজিতে যাওয়ার পর আমরা দেখব যে এখানে যে ইমেজগুলো আপলোড করা হয়, আমরা যদি এই যে প্লাস আইকনটিতে আপলোড ইমেজে ক্লিক করি তাহলে ঠিক এরকম দেখতে পাবো। এবার এখান থেকে ওয়ালপেপারে যাব। ওয়ালপেপারে গেলে আমরা এখান থেকে রেশিওগুলো দেখতে পাবো। এখানে জেপিজি ফরম্যাট চাচ্ছে, জেপিজি ফরম্যাটে আট মেগাবাইট হচ্ছে ম্যাক্সিমাম ফাইল সাইজ, এবং এখানে যে রেশিওটা দেখাচ্ছে সেটা হচ্ছে ষোলোশো বিশ পিক্সেল হোয়াইট এবং আঠাশশো আশি পিক্সেল হচ্ছে হাইট। এই মাপে হচ্ছে আমাদের ইটা নিতে হবে, রেশিওটা নিতে হবে। সো এই জন্য আমরা চলে যাব এবার ক্যানভাতে। সো এখান থেকে আমরা যদি নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে চলে যাই ক্যানভাতে, তো ক্যানভাতে চলে আসার পর এবার আমরা এখান থেকে যে ক্রিয়েট বাটনটি রয়েছে আমরা ক্রিয়েটে একটি ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পর এবার নিচের দিকে আসবো, এই যে কাস্টম সাইজ রয়েছে, কাস্টম সাইজে একটি ক্লিক করব। কাস্টম সাইজে ক্লিক করার পর এবার এই যে হোয়াইট, হাইট এবং ইউনিট এগুলো রয়েছে। সো এখান থেকে পিক্সেল রয়েছে, আমরা যদি একটু দেখি আরেকবার, এখান থেকে এটা কিন্তু পিএক্স দেখাচ্ছে, তার মানে পিক্সেল রয়েছে। সো আমরা যদি ক্যানভাতে এসে এখানে হাইট, হোয়াইট এবং হাইটটা প্রদান করি, তাহলে এখানে আমাদের হোয়াইট চাচ্ছে হচ্ছে ষোলোশো বিশ। আমরা এখান থেকে ষোলোশো বিশটাকে কপি করব এবং চলে যাচ্ছি এখানে, এবং হোয়াইটের ঘরে আমরা ষোলোশো বিশ দিয়ে দিলাম। এবং হাইট, হাইট কত রয়েছে, হাইটটা হচ্ছে এখানে আঠাশশো আশি। সো আঠাশশো আশিটাকে আমি এখান থেকে জাস্ট কপি করব, এটাকে আমি এখান থেকে কপি করব। এবার চলে যাব ক্যানভায় এবং হাইটের ঘরে আমি হাইটটা প্রোভাইড করব। সো হোয়াইট এবং হাইট দিয়ে দেওয়ার পর এবার আমরা ক্রিয়েট নিউ ডিজাইন এই লেখাটাতে ক্লিক করব। এই লেখাতে ক্লিক করার সাথে সাথে নতুন আরেকটি ট্যাব ওপেন হয়ে এখানে কিন্তু আমাদের নির্দিষ্ট যে রেশিও সেই রেশিও অনুযায়ী ক্যানভাস ওপেন হয়ে যাবে। তো এই ক্যানভাসে ডাউনলোডকৃত ইমেজগুলো নিয়ে আসবো, তার জন্য এই যে আপলোড, আপলোড সেকশনে ক্লিক করব, তারপর আপলোড ফাইলে ক্লিক করব। আপলোড ফাইলে ক্লিক করার পর ডাউনলোডে যাব। ডাউনলোডে গেলে আমরা দেখতে পাবো এখানে যতগুলো ফাইল ডাউনলোড হয়েছে সবগুলো ফাইল আমরা এখানে দেখতে পাচ্ছি। সো এখান থেকে প্রথম যে ইমেজটি রয়েছে প্রথম ইমেজটিকে আমরা জাস্ট ক্লিক করে ওপেন করে নিব। এরপরে আমরা এই ইমেজটিকে এখানে ক্লিক করলে ইমেজটি এখানে চলে আসবে। এবার আমরা এই ইমেজের রেশিও অনুযায়ী, ব্যাকগ্রাউন্ডের যে রেশিও সেই অনুযায়ী আমরা ইমেজটিকে সেট করার চেষ্টা করব। তো এইভাবে আমরা জাস্ট ইমেজটিকে পুরো ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করাই দিব। এরপরে অ্যাড পেজ রয়েছে, আমরা অ্যাড পেজে যদি ক্লিক করি তো সাথে সাথে এখানে ব্ল্যাঙ্ক একটি ক্যানভাস ওপেন হবে। তো এবার এখান থেকে আমরা সবগুলো ইমেজ একসাথে সিলেক্ট করব। এটা আমরা শুরুতেও করতে পারতাম, সবগুলো ইমেজ একসাথে সিলেক্ট করে নিয়ে জাস্ট ওপেনে ক্লিক করলে আপলোডের এই সেকশনটাই সবগুলো ইমেজ একসাথে চলে আসতো। তো এখান থেকে আমরা একে একে যদি ইমেজগুলো দিয়ে দিই, এটাতে আমরা এই ইমেজটা দিয়ে দিলাম, তারপরে নতুন আরেকটা পেজ ওপেন করে নিয়ে আমরা পরের ইমেজটা দিয়ে দিচ্ছি, তারপরে আরেকটা পেজ ওপেন করে নিয়ে এই ইমেজটা দিয়ে দিলাম। এইভাবে আমরা সবগুলো পেজে আমরা সবগুলো ইমেজকে অ্যাড করব। তো সবগুলো পেজে সবগুলো ইমেজ দিয়ে দেওয়ার পর এবার আমরা ইমেজের রেশিও অনুযায়ী ইমেজগুলোকে ব্যাকগ্রাউন্ডের সাথে অ্যাড করব। সো এইভাবে দিয়ে আমরা মাঝখান থেকে টানবো, তাহলে আমাদের সেন্ট্রাল পয়েন্টটা ঠিক থাকবে। তো এইভাবে আমরা সবগুলো ইমেজ এখানে নিয়ে নেওয়ার পর এবার আমরা চাইলে এই এআই জেনারেটেড যে ইমেজগুলো রয়েছে এই ইমেজগুলোর কালার পরিবর্তন করতে পারি। সো এই ইমেজে যে কালারগুলো রয়েছে আমরা চাইলে মুহূর্তের মধ্যে সেই কালারগুলো পরিবর্তন করতে পারবো। এই যে এখানে কালার সেকশন রয়েছে, প্রত্যেকটা কালার আমরা চাইলে চেঞ্জ করতে পারবো। সো এআই আমাদেরকে যে কালার নির্ধারণ করে দিয়েছে আমরা ওই কালারটাই রাখতে চাচ্ছি। সো সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে এই যে শেয়ার বাটনে যাব, শেয়ার বাটন থেকে আমরা ডাউনলোডে যাব, ডাউনলোড থেকে এটা আমরা জেপিজি ফরম্যাটে ডাউনলোড করব। তো জেপিজি ফরম্যাট সিলেক্ট করার পর এবার আমরা ডাউনলোডে ক্লিক করছি। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে সবগুলো ইমেজ একসাথে হয়ে কিন্তু আমাদের এখানে ডাউনলোড হবে এবং এগুলোকে আমরা আলাদা আলাদাভাবে জেডজিতে আপলোড করব। সো ডাউনলোড কমপ্লিট হচ্ছে। সো ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। এটা কিন্তু জিপ ফাইল হিসেবে এখানে আমাদের ডাউনলোড হয়েছে, কারণ অনেকগুলো ইমেজ এর ভিতর রয়েছে। সো আমি যদি এটাকে আনজিপ করি, সো এখান থেকে আমি এক্সট্রাক্ট ফাইল করে নিলাম। এক্সট্রাক্ট ফাইল করে ওকে করে দিলে এখানে আনজিপ হয়ে যাবে। যদি আপনার উইনরার সফটওয়্যারটি ইনস্টল করা না থাকে তাহলে আপনি সিম্পলি উইনরার ইনস্টল করে নেবেন, তাহলে আনজিপ করতে আপনার সহজ হবে। এবার আমি যদি এই ফোল্ডারের মধ্যে প্রবেশ করি এবং তারপর এই ফাইলগুলোকে বড় করি, তাহলে দেখেন এখানে সবগুলো আমাদের নির্ধারিত যে ফ্রেম বা নির্ধারিত যে ফরম্যাট, সেই ফরম্যাটে কিন্তু ইমেজগুলো এখানে চলে এসেছে। এবার আমরা এই ইমেজগুলোকে আপলোড করব। তার জন্য আমি আবারও চলে যাব জেডজিতে, এবং জেডজিতে যাওয়ার পর এবার আমি এখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করব। ড্রাগ অ্যান্ড ড্রপে ক্লিক করলে অথবা ব্রাউজে ক্লিক করলে আমরা কিন্তু এই জায়গাটায় চলে আসবো। এবার এখান থেকে আমরা যদি এইগুলোকে একটু বড় করে দেখি, প্রথম যে ইমেজটা আমি আপলোড করতে চাচ্ছি সেটা ধরেন এইটা। তো আমি ইমেজটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ইমেজটা চলে আসছে। চাইলে আমরা আরও ইমেজ এখানে আপলোড করতে পারি। তার মানে সবগুলো ইমেজকে একসাথে যদি আমরা সিলেক্ট করে এখানে ওপেন করি তাহলে সবগুলো ইমেজ একসাথে এখানে চলে আসবে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসবো এবং এখানে যে চেক বক্সগুলো রয়েছে চেক বক্সগুলোকে আমরা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দেওয়ার পর এবার আমরা আপলোডে ক্লিক করব। আপলোডে ক্লিক করলে সবগুলো ইমেজ একসাথে কিন্তু এখানে আপলোড হয়ে যাবে এবং সাকসেসফুলি এখানে আপলোড দেখাবে। এরপর আমরা যদি এখান থেকে ক্লোজ করে দিই, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ওয়ালপেপার, সাতটা ওয়ালপেপার কিন্তু এখানে আপলোড কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে মূলত আমরা এখানে কন্টেন্টগুলো আপলোড করব। তো ওয়ালপেপারটি আপলোড কমপ্লিট হলো। এবার জেডজিতে অ্যাকাউন্ট অ্যাপ্রুভালের জন্য যে যে বিষয় ছিল সবগুলো বিষয় কিন্তু আমরা পরিপূর্ণভাবে কমপ্লিট করে ফেলেছি। এবার অপেক্ষার পালা। সো অপেক্ষা করতে হবে, জেডজি অথরিটি আমাদের এই অ্যাকাউন্টটি দেখবে, আমাদের এই তথ্যগুলো রিভিউ করবে, তারপর সব কিছু ঠিকঠাক থাকলে আমাদেরকে অ্যাপ্রুভাল প্রদান করবে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।